হাই এভরিওয়ান, আমি ভাস্কর। দেখুন, এখনকার সময় না যে ট্রেন্ডিংয়ে আসাটা না সত্যি কথা বলতে বিশাল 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 কিন্তু দুষ্কর হয়ে উঠেছে। তার কারণ চারদিকে তো কম্পিটিশান, এখানে তো একজন মানুষ তো না তো যে হ্যাঁ আমি সবসময় ট্রেন্ডিংয়ে থাকবো তা না কিন্তু, কারণ এখানে চারদিকে, সেটা সাউথ থাকতে বলুন, বলিউড থাকতে বলুন, বাংলা থাকতে তো এক একের উপরে আরেকটা ঘাড়ে পা দিয়েই দিয়েছে। তো সেখান থাকতে dev এতদিন মাঠে নামেনি, সিরিয়াসলি বলছি, যে বলছিল না যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভুলে গেছি, অ্যাকশানটা ভুলে গেছি, অ্যাকশানটা আমারই কাজ ছিল। সত্যি তাই, শুধু অ্যাকশান না, এই ডান্স করাটাও না ভাই, এটা দেবদারই কাজ। তার কারণ জাস্ট ভেবে দেখো যে রাজা রাজা এলো রাজা রে যে গানটা কালকে মুক্তি পেয়েছে, কতক্ষণ হয়েছে, কতক্ষণ, কালকে এগারোটায় মুক্তি পেয়েছে, তাই না? আমি একমাত্র একদিন, মাত্র একদিনের মধ্যে দেবের khadaan সিনেমার রাজা রাজা এলো ফার্স্ট সংটা কিন্তু আজ ট্রেন্ডিং হ্যাশট্যাগ ওয়ানে হয়ে গেছে। তাহলে ভেবে দেখো যে সত্যিই সে প্রলয় প্রলয়, সে যদি একবার মাঠে নামে না, যে চারদিকে যে সবাই যে ছিটকে যাবে, এটা দেখিয়ে দিল। এবং সত্যি একটা খাদানে এইটুখানি দেখে এতটা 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 ভালো লাগছে যে গানের এই একটা যে স্টেপ, দেখুন আমরা বারবার দেখি যে গানগুলো ভাইরাল হয়েছে, কিন্তু গানের যে একটা স্টেপ এত লেভেলের ভাইরাল হয়েছে না ভাই, এতটা দেখে ভালো লাগছে। সেটা হচ্ছে যে দেখো, দেখবে যে দেবদা ডান্স করছে, মধ্যেখানে দাঁড়িয়ে রয়েছে, চার তার যে চারদিকে যে ঘিরে যে ব্যাকআপ যে ডান্সারগুলো, ওই জায়গাটা ভাই সিরিয়াসলি বলছি গুজবাম্পস এনে দিয়েছে, পুরো গুজবাম্পস এনে দিয়েছে। এক কথায় বলবো যে এত বছর পরে এই রকম এক দেবের এই অবতারকে আমরা পেয়ে, আমাদের মতন ভক্তরা পেয়ে কিন্তু বিশাল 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 খুশি। আর গুরু বলে কথা, তাই না? তো এইটুখানি তো বুঝতে পারছো তো যে কুড়ি তারিখে কি হতে চলেছে, পুরো আলাদাই কিন্তু খেলা হবে, আলাদাই লেভেলের খেলা হবে। আমি বিশাল এক্সাইটমেন্ট, বিশাল। khadaan থাকতে যত তাড়াতাড়ি যা যা আপডেটগুলো আসবে সব আপডেট তোমাদেরকে জানাবো। তো তার জন্য কী করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.